বাবা তুমি কিছুই কিনে দিতে চাও না, এত কিপটা বাপ হলে হয়? তাহলে তো আমি মরে যাব।
তুই মরবি মানে? হ্যাঁ
বাবা তুমি আমাকে এত ভালোবাসো তাই কান্না করতেছো? সরি বাবা, আর মরার কথা বলবো না।
চুপ, তোর মরার জন্য আমি কাঁদতেছি না, তোর মরার পর যে শ্রাদ্ধ করা লাগবে তাতে আমার অনেক টাকা যাবে, সেই জন্য আমি কাঁদতেছি। ও গান্ধী পা পা পা।
এই তুমি এসব কি করতেছো? তুমি আমাকে ভদ্র মতো বলো, সামনে পূজা, এই পূজায় আমাকে প্যান্ট কিনে দেবে কিনা?
কি আরো তোকে নতুন প্যান্ট কিনে দিতে হবে? এই সেদিন না তুই প্যান্ট নিলি।
কি মিথ্যা কথা কয়, কি মিথ্যা কথা কয়। এই সেদিন প্যান্ট কিনে দিয়েছো মানে? হ্যাঁ, তুমি দুই বছর আগে দিয়েছো, তাও আবার পাশের বাড়ির থেকে চোর করে দিয়েছো।
যাই হোক দিছি তো, যেটা প্যান্ট পরে আছিস ওইটা প্যান্ট পরিয়ে এবার পূজা কর।
এই প্যান্ট পরে পূজায় ঘোরা যায় নাকি? এই প্যান্ট দিয়ে ভারত মহাসাগর দেখা যায়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এই যে তোমরা ভাত খাবে না?
হ্যাঁ মা খাবো।
ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না রে ভাই, সব বিফলে গেল। তারপরে আমি একটু করেছিলাম আশা।
কোনো সবজি কিনি না, প্রত্যেকদিন খালি লবণ আর ভাত খাওয়ায়, এই জন্য তোমার চেহারাটাই না হয়।
হুম, লবণ মানে?
না বাবা লবণ না, মাংস। মাংস। আহ ভালো টেস্ট মাংস। বাবা একটা তুমি গিলাসও কিনতে পারো না, বোতলে সিপিতে জল খাওয়াও।
এটা কি বোতলের সিপি?
ও না না সরি বাবা, ড্রাম, বড় ড্রামে জল খাওয়াও তুমি। এটা ড্রাম বাবা, এটা ড্রাম। এই যে বাবা, তুমি তো প্রত্যেকদিন এই মাংস খাওয়াও, এটা কিসের মাংস বাবা?
এটা খাসির মাংস।
খাসির মাংস? হ্যাঁ ভালো। মা আর একটা খাসির মাংস দাও।
এতগুলো কেউ মাংস দেয়? মাংসের দাম জানিস? কোনোদিন মাংস খাইছিস?
লবণগুলোকে মাংস বলে, বাঙি ফাটা হার কিপটে। আমাকে চড় মারিস।
খতম। ঝগড়া করো না তো মা, আর কি আছে নিয়ে আসো খাই।
আমার ছোট্ট একটা মনের মাঝে অনেক,
তোকে দেখিনি রে বেটা।
ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল।
হ্যাঁ মা, সত্যি সত্যি শুটকি মাছ আছে। ও
হ্যাঁ, তোকে এই জন্য লেখাপড়া শিখাইলাম।
কেন বাবা?
ওটা শুটকি না, ওটা হরিণের লেগ পিস।
হরিণের লেগ পিস? হ্যাঁ কই ছুটকি এটা?
ছি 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 ছি, মূর্খ রে, এই জন্য তোকে পড়াশোনা শিখাইলাম রে। ছি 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 ছি।
ভালো পাং ভালো পাং।
ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
হুম, ওইভাবে খায় নাকি ওই জিনিসটা?
তা তাহলে কিভাবে খায়?
হুম, এটার দাম জানিস কত? ওইভাবে খায়? ওরে বাবা, বাকলা ছিঁড়ে নিচে রে। দেখ কেমন করে খাওয়া লাগে দেখ।
হেই বাবা, তুমি যা শুনতেছো এইভাবে খাইতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ শেষ, সব শেষ।
আমার হরিণের মাংস খেয়ে নিল।
বা বাবা, এটা হরিণের মাংস না, এটা শুটকি মাছ।
ওই যাই হোক, আমার শুটকের সব থাল বাগলা তুলি খেললে।
মাত্র একটা শুটকি মাছের জন্য কেমন করে রে ভাই?
দাম জানিস কত এটার? দাঁড়াও, আমি পঞ্চায়েত প্রধানের কাছে যাবো, এর বিচার করেই ছাড়বো, তোকে জেলে পুড়ে ছাড়বো। যাচ্ছি আমি পঞ্চায়েতের কাছে, দাঁড়াও ওখানে, দাঁড়াও, যাচ্ছি আমি। শুটকি মাছ খাওয়ার জন্য জেলে পুড়বে,
এরকম কিপটা বাপ দেখেছো?
পঞ্চায়েত, আমার ছেলের বিচার করো।
হুম, আবার কিসের বিচার?
শুটকি খাওয়ার বিচার পঞ্চায়েত।
হ্যাঁ, মানে?
আমার সাথে চলেন, সব বলতেছি। আসেন আসেন, বসেন এখানে।
এখানে কোথায় বসবো?
কত জায়গা, বসেন। ছেলের বিচারটা করার আগে এক কাপ চা খাবেন?
চা তো খাবো, নিয়ে আসতে বলুন।
এই উজ্জ্বলের মা, চাচু করার দরকার নাই, পঞ্চায়েত নাকি চা খাবে না।